Welcome to my channel. নমস্কার, নর্মাল রেসিপিতে আপনাদের অনেক অনেক স্বাগতম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব দই কাতলা। যে কোনো অনুষ্ঠান বাড়ির দই কাতলার স্বাদ একদম অন্যরকম, তাই একবার এইভাবে রান্না করলে সেম টেস্ট বাড়িতেই নিয়ে আসতে পারবেন। চলুন তবে দেখে নিই আজকের এই রেসিপি। প্রথমেই আমি দই কাতলা বানানোর জন্য এখানে সাত পিস মতো কাতলা মাছ নিয়ে নিয়েছি। ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছি। এরপরে পরিমাণ মতো লবণ মাখিয়ে দেব। হাতের সাহায্যে ভালো করে এপিট ওপিট করে মাখিয়ে নেব। এখানে আমি কোনো রকম হলুদ গুঁড়ো বা কোনো রকম কিছু ব্যবহার করব না, শুধু লবণ মাখিয়ে একে আমি পাঁচ মিনিটের জন্য রেখে দেব। দই কাতলা বানানোর জন্য কি কি মশলা লাগছে সেগুলো আমি দেখে নেব। মশলার জন্য লাগছে দু চামচ মতো পেঁয়াজের পেস্ট। একটা ছোট সাইজের পেঁয়াজকে আমি এইভাবে কুচি করে নিয়েছি। আর লাগছে আদা পেস্ট। এখানে আমি দু চামচ মতো আদা পেস্ট বানিয়ে নিয়েছি। আর লাগছে রসুনের পেস্ট। এখানে আমি রসুনের পেস্ট নিয়েছি দেড় চামচ মতো। আর লাগছে টমেটো পেস্ট। এখানে আমি একটা মিডিয়াম সাইজের টমেটোকে এইভাবে পেস্ট করে নিয়েছি। সবশেষে লাগছে টক দই। এখানে আমি কুড়ি এম এল মতো টক দইকে ফেটিয়ে নিয়েছি। এবার রান্নাতে চলে যাব। রান্না করার জন্য গ্যাসের ফ্লেমটা অন করে একটা কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে তেলটাকে গরম হতে দেব। তেলটা গরম হয়ে এলে তাতে আমি একে একে আগে থেকে নুন মাখানো মাছের পিসগুলোকে দিয়ে দেব। এক পাশ হয়ে গেলে আমি আরেক পাশ উল্টে দেব। এইভাবে উল্টে পাল্টে আমি চার মিনিট মতো মাছগুলোকে ভেজে নেব। মাছগুলো আমার ভাজা হয়ে এসছে। এরপরে মাছগুলোকে আমি তুলে নেব। এইভাবে আমি একই প্রসেসে বাকি মাছগুলোকেও ভেজে নেব। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি রান্নাতে চলে যাব। রান্না করার জন্য ওই মাছ ভাজার তেলই আমি আরও কিছুটা সর্ষের তেল অ্যাড করে দেব। এবার এটাকে গরম হতে দেব। তেলটা গরম হয়ে আসলে তাতে দিয়ে দেব ছ টুকরো মতো দারুচিনি আর পাঁচটা মতো থেতো করা এলাচ। এবার এটাকে তিরিশ সেকেন্ড মতো ভেজে নিয়েছি। তিরিশ সেকেন্ড পরে আমি কুচনো পেঁয়াজ দিয়ে দেব। এরপরে খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে পেঁয়াজগুলোকে আমি ভেজে নেব। পেঁয়াজগুলোকে আমি বেশি ভাজবো না, হালকা মতো ভেজে নিয়েছি। এবার দিয়ে দেব পেঁয়াজের পেস্ট। পেঁয়াজটাকে আমি ভালো মতো কষিয়ে নেব।
পেঁয়াজটা আমার কষানো হয়ে গেছে। এরপরে এতে দিয়ে দেব রসুনের পেস্ট। রসুনটাকেও আমি ভালো মতো কষিয়ে নেব। ততক্ষণ কষিয়ে নেব যতক্ষণ না রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। রসুনটা আমার কষানো হয়ে এসছে। এরপরে এতে দিয়ে দেব আদা পেস্ট। আদাটাকেও আমি ভালো করে মশলার সাথে মিশিয়ে ততক্ষণ কষিয়ে নেব যতক্ষণ না আদার কাঁচা গন্ধটা চলে যায়। আদাও আমার ভালো করে কষানো হয়ে গেছে। এরপরে এতে দিয়ে দেব এক চামচ মতো শুকনো লঙ্কার গুঁড়ো। এবার এটাকে খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে এক মিনিট মতো কষিয়ে নেব। এরপরে এতে দিয়ে দেব এক চামচ মতো হলুদের গুঁড়ো। আবারও সব উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে একেও আমি এক মিনিট মতো কষিয়ে নেব। এক মিনিট পরে এতে দিয়ে দেব টমেটো পেস্ট। আবারও সব উপকরণগুলোকে খুন্তির সাহায্যে ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নেব। ততক্ষণ কষিয়ে নেব যতক্ষণ না টমেটোর কাঁচা গন্ধটা চলে যায়। মশলাগুলো আমার ভালো করে কষানো হয়ে গেছে, তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এরপরে এতে দিয়ে দেব আগে থেকে ফেটিয়ে রাখা টক দই। টক দই দেওয়ার পরে কিন্তু অনবরত খুন্তি দিয়ে নাড়াচাড়া করতে হবে, না হলে কিন্তু এটা ফেটে যেতে পারে। খুন্তি দিয়ে নাড়াচাড়া করার পরে একে আমি এক মিনিট মতো কষিয়ে নেব। এক মিনিট পরে আমার মশলাগুলো ভালো করে কষানো হয়ে গেছে। এরপরে এতে দিয়ে দেব পরিমাণ মতো জল। আপনারা বাড়িতে অবশ্যই একবার হলেও ট্রাই করবেন আর আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন যে আজকের এই রেসিপি আপনাদের কেমন লেগেছে। এরপরে এতে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। একে আমি চার মিনিট মতো রান্না করে নেব। ফুট উঠতে শুরু করে দিয়েছে। ঝোলটা যখন গ্রেভি হয়ে আসবে তখন আমি মাছগুলো দেবো। এখন আমি মাছগুলো দেব না। দেখুন ঝোলটা কিন্তু গ্রেভি হয়ে এসছে। এরপরে এতে আমি একে একে মাছের পিসগুলো দিয়ে দেব। সব মাছগুলো আমি দিয়ে দিয়েছি। এবার আমি একে আরও দু মিনিট মতো রান্না করে নেব। মাঝে মধ্যে খুন্তি দিয়ে একটু নাড়াচাড়া করে দিতে হবে। মাছগুলো দেওয়ার পরে হালকা খুন্তির সাহায্যে আস্তে আস্তে নাড়াচাড়া করে দিতে হবে, না হলে মাছগুলো কিন্তু ভেঙে যেতে পারে।
এরকম হালকা করে আস্তে আস্তে খুন্তি দিয়ে নাড়াচাড়া করে দিতে হবে। দু মিনিট পরে আমার রান্না কিন্তু একদম রেডি। এরপরে গ্যাসের ফ্লেমটা আমি অফ করে একে আমি পাঁচ মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। পাঁচ মিনিট পরে আমার দেখুন বন্ধুরা, দেখতেও যেমন সুন্দর হয়েছে আর স্বাদ কিন্তু দুর্দান্ত হবে। আশা করছি আজকের এই রেসিপি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। নমস্কার, আজ এই পর্যন্ত, দেখা হবে আবার নতুন কোনো এক রেসিপি নিয়ে।